নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু বলে মন্ত্রপাঠ শুরু করতে হবে। নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবা অভ্যন্তর সূচি। নমঃ সর্বমঙ্গল মঙ্গলং বরেণং বরদং শুভম। নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। নমঃ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখম। হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে। ধর্মার্থ কাম সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরায় যোগিনী কোটি পরিব্রতায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ। নমঃ মহেশ অগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমঃ সৃষ্টি স্মৃতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নমঃ শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরায় যোগিনী কোটি পরিব্রতায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ। কালী কালী মহাকালী কালিকে কালরাত্রিকে ধম্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি শ্রদ্ধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। কলাকাষ্টাদি রূপেণু পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পৌরত শক্তি নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরায় যোগিনী কোটিপরিব্রতায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ। লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।